ক, কতে কাঠবিড়ালি, কতে কাঠবিড়ালি দেখতে সুন্দর। খ, খতে খরগোশ, খতে খরগোশ একটি সুন্দর প্রাণী। গ, গতে গরু, গতে গরু মাঠে খায় ঘাস। ঘ, ঘতে ঘড়ি, ঘতে ঘড়ি চলে বারো মাস। উও, উওতে ব্যাঙ, উওতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চক, চতে চক দিয়ে লিখতে শিখি। ছ, ছতে ছাতা, ছতে ছাতা মাথায় খুকু চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জবা, বর্গীয় জতে জবা ফুল দেখতে লাল। ঝ, ঝতে ঝুড়ি, ঝতে ঝুড়ি ভরে সবজি রাখি। ইয়, ইয়তে মিউ, ইয়তে মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা ঠেলতে লাগে বল। ড, ডতে ডালিম, ডতে ডালিম ফলে রস আছে। ঢ, ঢতে ঢেঁড়স, ঢতে ঢেঁড়স খেলে বাড়ে বল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ ছানা দাঁড়িয়ে রয়েছে।
ত, ততে তরমুজ, ততে তরমুজ খেতে ভারী মজা। থ, থতে থোকা, থতে থোকায় ওই আঙুর ঝুলে। দ, দতে দোয়েল, দতে দোয়েল পাখি বসলো ডালে। ধ, ধতে ধান, ধতে ধানের শীষ বাতাসে দুলে। দন্তেন্ন, দন্তেন্নতে নৌকা, দন্তেন্নতে নৌকা চলে নদীর জলে। প, পতে পতাকা, পতে পতাকাটি উড়ছে ওই। ফ, ফতে ফুল, ফতে ফুলের মতো জীবন গড়ো। ব, বতে বই, বতে বই পড়লে জ্ঞান বাড়ে। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক দেখে ভয় পায়। ম, মতে মোবাইল, মতে মোবাইল ফোনে গল্প করি। জ, জতে জব, জতে জব থেকে আটা মিলে। র, রতে রাজহাঁস, রতে রাজহাঁস পানিতে ভাসে। ল, লতে লিচু, লতে লিচু খেতে ভালোবাসি। তালে বর্ষা, তালে বর্ষাতে শাপলা, তালে বর্ষাতে শাপলা দেখতে অনেক সুন্দর।
পেটকেটা মূর্ধন্যস্য, পেটকাটা মূর্ধন্যস্যতে ষাঁড়, পেটকাটা মূর্ধন্যস্যতে ষাঁড়ের লেজে লম্বা চুল। দন্তিরিস্য, দন্তিস্যতে সিংহ, দন্তিস্যতে সিংহ হলো পশুর রাজা। হ, হতে হাতি, হতে হাতির পিঠে চড়তে মজা। ক্ষিয়ই খ, ক্ষিয়ই খতে ইক্ষু, ক্ষিয়ই খতে ইক্ষু রস অতি মিষ্টি। রয়বিন্দু র, রয়বিন্দু রতে ঘড়ি, রয়বিন্দু রতে ঘড়িতে সময় দেখা যায়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে ময়ূর, অন্ত্যেষ্টিয় জতে ময়ূর নাচে পাখনা তুলে। খণ্ডত, খণ্ডততে মৎস্য, খণ্ডততে মৎস্য থাকে গভীর জলে। অনেশ্বর, অনেশ্বরে চিংড়ি, অনেশ্বরে চিংড়ি মজা ভাজা হলে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখের সেবা করে চলো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে পূর্ব আকাশে।